নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খয়রা মাছের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এই শীতের সময় বিভিন্ন রকম সবজি দিয়ে এই মাছ আমি কিভাবে রান্না করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। তো চলুন বন্ধুরা, আপনারা দেখে নেবেন আমি কী কী দিয়ে এই মাছটা রান্না করছি। এইভাবে রান্না করলে এই মাছ কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে, আর এই তরকারি দিয়েই কিন্তু সম্পূর্ণ ভাতটা খাওয়া হয়ে যায়। তো চলুন বন্ধুরা, আপনারা দেখে নেবেন। আমি 4টি খয়রা মাছ নিয়েছি, আর খয়রা মাছগুলো ভালো মতো করে নুন হলুদ মাখিয়ে আগে থাকতেই রেখে দিয়েছি। আর এখানে কিছু শীতের সবজি নেওয়া হয়েছে, রয়েছে ফুলকপি, এখানে রয়েছে বেগুন, সব কিছু একটু বড় বড় করে কেটে নিয়েছি, রয়েছে আলু। এখানে দেখুন পেঁয়াজ কলি নেওয়া হয়েছে, শিম নেওয়া হয়েছে, এছাড়া কাঁচা লঙ্কা চিড়ে রাখা রয়েছে। তো শীতের সবজি দিয়ে এখন এই মাছটা আমি রান্না করব, আর কিভাবে রান্না করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো প্রথমে মাছগুলোকে ভালো মতো করে ভেজে নেব। এখানে কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, রান্নাটা সর্ষের তেলেই করব। আর তেলটাকেও খুব ভালো করে দিয়ে মাছগুলো কিন্তু একটু কড়া করেই ভাজতে হবে। তো মাছগুলো কড়া করে ভেজে নিচ্ছি। দেখুন দু পিঠ খুব ভালো করে ভেজে নেবো। আর এই খয়রা মাছ ঝাল খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখন তো শীতে নানা রকম সবজি পাওয়া যায়, সবজি দিয়ে একবার এইভাবে রান্না করবেন, ভীষণ ভালো লাগবে। এখানে কিন্তু আমি পেঁয়াজ ব্যবহার করব না, পেঁয়াজ ছাড়াই মাছটা রান্না করব। এইভাবে প্রত্যেকটা মাছ ভেজে নিয়ে ফিরে আসছি। এখানে সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এর সাথে আমি দু পিস ভোলা মাছ দিচ্ছি, যেহেতু এই মাছে একটু কাঁটা হয় আর বাচ্চাদের খেতে একটু অসুবিধা, যার ফলে আমি এখানে দু পিস ভোলা মাছ দিয়েছি। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে কেটে রাখা সবজিগুলো এক এক করে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো আলু। যেহেতু আলু সেদ্ধ হতে একটু টাইম লাগে, তো আলুটা সবার ফার্স্টে দিয়ে দেবো। এখানে আমি 4 পিস মাছের মতো সবজি কেটে নিয়েছি। আপনারা যতটা করবেন মাছ সেইভাবে সবজিটা অবশ্যই নেবেন। তো আলুটা হালকা একটু ভাজা ভাজা করে নেব। আলু হালকা ভাজা ভাজা করে নিয়ে এখানে এক এক করে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি।
ফুলকপি, পেঁয়াজ, পেঁয়াজকলি আর শিমটা আগে দিয়ে দিচ্ছি। বেগুনটা আমি সবার লাস্টে দেবো, বেগুন যেহেতু একটু নরম হয়ে যায় তাড়াতাড়ি, তো বেগুনটা আগে দিচ্ছি না। এর সাথে আরও দু তিনটে কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিয়েছি। এই সমস্ত সবজি হালকাভাবে ভেজে নিয়ে সবার শেষে বেগুনটাকে দেবো। বেগুন ছাড়া সমস্ত সবজি একটু হালকা ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দেবো বেগুন। বেগুনটা যেহেতু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই কারণে আমি একটু লেটে দিলাম। তো বেগুনটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। এখানে দেখুন নিয়েছি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, চিনি আর সামান্য পরিমাণে নিয়েছি লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা বেশি ব্যবহার করছি তো অল্প করে লঙ্কার গুঁড়োটা এখানে অ্যাড করলাম। সমস্ত মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে আর খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। এই সময় আঁচটাকে একদম কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে ভালো করে মশলাটা সবজির সাথে কষাতে হবে। খয়রা মাছ আমরা সর্ষে দিয়ে ঝাল খেয়েই থাকি, কিন্তু একবার হলেও এইভাবে সবজি দিয়ে করে দেখবেন ভীষণ টেস্টি হয়। আমরা খয়রা মাছ বলি, আপনারা কী মাছ বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই মাছগুলো কাটা হয় প্রচুর, কিন্তু খেতে কিন্তু ভীষণ টেস্ট। দেখুন ভালো করে মশলাটা মিশিয়ে দিয়ে সামান্য পরিমাণে জল দেবো। খুবই সামান্য পরিমাণে এখন জল দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। জল দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে একদম কম আঁচে সবজিগুলোকে সেদ্ধ করতে হবে। এই মাছ রান্নায় অবশ্যই কিন্তু এইভাবে করলে ধনে পাতাটা ব্যবহার করবেন। আমি এখানে ধনে পাতা ব্যবহার করব। তো এইবার চাপা দিয়ে দেবো বেশ কিছুক্ষণের জন্য।
দেখুন একদম কম আছে, এইভাবে ঢাকা চাপা দিয়ে সবজিটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দেওয়ার পর একটু ফুটতে দেবো। ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেবো। দেখুন এখানে ঝোল ফুটতে শুরু করেছে আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর তেল বেরিয়ে এসেছে। সমস্ত সবজি কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলো এখানে দিয়ে দেবো। মাছগুলো আস্তে আস্তে একটু সবজিগুলোর ভেতরে দেওয়ার চেষ্টা করব, কেননা এই মাছগুলো তো রস ঢুকবে এইভাবে দিলে। যেহেতু এখানে গোটা গোটা মাছ আমি দিয়েছি, আপনারা চাইলে অর্ধেক করেও এই মাছগুলো রান্না করতে পারেন। এই মাছের এতটাই টেস্ট বন্ধুরা, শুধু এই মাছের এই রেসিপি দিয়ে কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে। একবার হলেও এইভাবে সবজি দিয়ে এই মাছ রান্না করবেন। এর সাথে আমি যে দু পিস ভোলা মাছ দিয়ে ভেজেছি সেটাও দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে আমি বেশ কিছুটা ধনে পাতা এখানে দিয়ে দেবো। সবশেষে এখানে দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা। ভাজা মশলা বলতে এখানে আমি ধনে জিরে ভেজে গুঁড়িয়ে করে রেখে দিয়েছিলাম, তো সেই ভাজা মশলাটাই এখানে দিয়ে দিচ্ছি। এই মশলাটা অবশ্যই কিন্তু আপনারা ব্যবহার করবেন, ভীষণ টেস্ট আসবে এটা দিলে। সমস্ত কিছু দেবার পর আমি 1 মিনিট একটু ঢাকা চাপা দিয়ে রাখবো, যাতে সমস্ত যে মশলা দিলাম আর ধনেপাতা দিলাম তার সেন্টটা এই ঝোলের মধ্যে চলে আসে। ফিরে আসছি 1 মিনিট পর। তো বন্ধুরা দেখুন আমার রান্না সম্পূর্ণ কমপ্লিট। আমি 1 মিনিট স্ট্যান্ডিং টাইমও রেখে দিয়েছিলাম অফ করে দিয়ে।
তো আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা বন্ধুরা।